আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ। খবর পড়ছি জান্নাতুন নাইম সাবিহা। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে পাঠানো এক চিঠিতে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেন বাংলাদেশের সঙ্গে চলমান সহযোগিতা অব্যাহত রাখার পাশাপাশি অংশীদারিত্ব বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছেন। চিঠিতে উরসুলা ভন ডার লেন উল্লেখ করেন, বিস্তৃত অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তির মধ্য দিয়ে তারা অংশীদারিত্ব বাড়ানোর পক্ষে রয়েছেন। জাপান বাংলাদেশকে উপকূলীয় এলাকায় টহলের জন্য ৫টি টহল নৌযান সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে এবং বায়ু দূষণ পর্যবেক্ষণ সরঞ্জাম সরবরাহে সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরের জন্য প্রস্তুত রয়েছে। বাংলাদেশে জাপানের নবনিযুক্ত রাষ্ট্রদূত সায়েদা শিনিচি গতকাল পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি একথা বলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পররাষ্ট্র উপদেষ্টা নবনিযুক্ত জাপানি রাষ্ট্রদূতকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য অভিনন্দন জানান এবং বাংলাদেশে তার মেয়াদকালে সব ধরনের সহযোগিতা ও সমর্থনের আশ্বাস প্রদান করেন। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে দ্রুত পরামর্শ বৈঠক আয়োজন এবং দুদেশের মধ্যে উচ্চ পর্যায়ের সফর বিনিময়ের ওপর জোর দেন। এ সময় রাষ্ট্রদূত দুই দেশের মধ্যে চলমান অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তির আলোচনায় সন্তোষ প্রকাশ করেন। পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থনের জন্য জাপান সরকারকে ধন্যবাদ জানান। পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের জাপানের সর্ববৃহৎ দ্বিপক্ষীয় উন্নয়ন সহযোগী হওয়ায় ধন্যবাদ জানান এবং বাংলাদেশের বড় উন্নয়ন প্রকল্পগুলোতে জাপানের অবদান স্বীকার করেন। বাংলাদেশের সঙ্গে জাপানের সম্পর্ক সবসময় দৃঢ় এবং বাংলাদেশে জাপানি বিনিয়োগ সবসময় সুরক্ষিত থাকবে বলেও উল্লেখ করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, আমরা আশা করছি বাঁধ নির্মাণে চীন ও ভারত বাংলাদেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে কাজ করবে। তিনি জানান, চীনের ইয়ারলুং জ্যাংবো ও ভারতের সিয়াং নদীর ওপর বাঁধ নির্মাণের তথ্য উপাত্ত সংগ্রহ করা হচ্ছে। গতকাল ফরিদপুরে নদী গবেষণা ইনস্টিটিউটের পরিচালনা বোর্ডের ৫৫তম সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করছে চীন। এ বিষয়ে আমরা চীনের কাছে আনুষ্ঠানিকভাবে তথ্য চেয়েছি। তবে চীন জানিয়েছে তাদের এই প্রকল্পের কারণে আমাদের নিচু অঞ্চলগুলোর ক্ষতি হবে না।
ভারতের অরুণাচল প্রদেশের সিয়াং নদীর ওপর বাঁধ নির্মাণ প্রসঙ্গে রিজওয়ানা হাসান বলেন, ভারত যেখানে বাঁধ তৈরি করছে সেখানে তাদের নিজেদের জনগণই বিরোধিতা করছে। নদী গবেষণায় বরাদ্দ বাড়ানোর আশ্বাস দিয়ে পানি সম্পদ উপদেষ্টা বলেন, আমাদের আধুনিক গবেষণা কেন্দ্র রয়েছে, তবে সেখানে বাংলা গবেষণার জন্য পর্যাপ্ত বরাদ্দ নেই। এবছর গবেষণার জন্য ৮৪ লাখ টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা দিয়ে ১,১৭৬টি নদীর গবেষণা করা সম্ভব নয়। আগামীতে গবেষণা খাতে ব্যয় বাড়াতে সরকারের চেষ্টা থাকবে বলেও জানান সৈয়দা রিজওয়ানা হাসান। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমার সঙ্গে গতকাল বাংলাদেশ সচিবালয়ে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত কোরিয়ান রাষ্ট্রদূত মি পার্ক ইয়াংসিক। সাক্ষাৎকালে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়ন সহ পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন ও সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা করা হয়। বাংলাদেশের পার্বত্য অঞ্চলের পানি সমস্যা ও পরিবেশগত অন্যান্য সমস্যা নিরসনে কোরিয়ান পলিসি অনুসরণ করার কথা জানান উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। উপদেষ্টা বলেন, পার্বত্য চট্টগ্রামের শিক্ষা ব্যবস্থায় আধুনিকায়ন পদ্ধতি প্রচলন করা হবে। কোয়ালিটি এডুকেশন পার্বত্য অঞ্চলের মানুষকে পৃথিবীর আধুনিক মানুষের চিন্তা চেতনার সঙ্গে এগিয়ে যাবে। তিনি বলেন, পার্বত্য অঞ্চলের প্রকৃতি ও পরিবেশ যেখানে যেমন সেখানে তেমন উপায়ে সাজানো হবে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় পাহাড়ের পরিবেশকে সুন্দরভাবে কাজে লাগানো হবে। পাহাড়ের বন জঙ্গল, ঝিরি, ঝর্ণা পর্যটকদের আকৃষ্ট করে, সেজন্য সরকার পর্যটকদের জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। সুপ্রদীপ চাকমা আরও বলেন, প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করতে পাহাড়ে বাঁশঝাড়ের চাষ বাড়াতে হবে। পরিবেশ রক্ষায় বাঁশ খুবই কার্যকরী। কাপ্তাই লেক, নদী নালা, ঝিরির পানি সঠিক পদ্ধতিতে ধরে রেখে পানির সমস্যার সমাধান করতে হবে। পার্বত্য অঞ্চলের মানুষের জীবন ও জীবিকার উন্নয়নে সরকার তুলা চাষ, ইক্ষু চাষ, বাঁশ চাষ, আম, কলা, কফি ও কাজু বাদাম ফলনের প্রতি গুরুত্ব দিচ্ছে। পার্বত্য চট্টগ্রামের উৎপাদিত কাজু বাদাম ও কফি বাইরে রপ্তানি করার প্রক্রিয়া চলছে। নড়াইলের শিবশঙ্কর মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী গতকাল বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেট এম আরাফাত হোসেন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন কুমার বিশ্বাসের সভাপতিত্বে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন। ক্রীড়া প্রতিযোগিতায় মোট ৩০টি ইভেন্টে শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জে শুরু হয়েছে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট। গতকাল উদ্বোধনী ম্যাচে সদর উপজেলার জহুরুল হক কলেজ টাই ব্রেকার ৩-১ গোলে মুকসুদপুর উপজেলার বঙ্গরত্ন কলেজকে পরাজিত করেছে। এর আগে এ টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ গোলাম কবির ও জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ শাহিন সুলতান রাজা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে জেলার ১৪টি কলেজ অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।